বৌদি অনেকদিন পরে রান্নাঘরে আসলে।
হ্যাঁ, অনেকদিন পরে আবার আসলাম, সবার সঙ্গে অনেক আড্ডা হবে।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত।
তাই না বাবা?
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো তো থাকতেই হবে, সামনেই সরস্বতী পুজো।
হুম, সরস্বতী পুজো।
সরস্বতী পুজোতে তো সবাইকে আনন্দে থাকতে হয়। সরস্বতী পুজো আনন্দে না কাটালে মনে হয় না যে একটা পুজো পুজো। হ্যাঁ, ছেলে মেয়ে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সব দারুণ মজা হয়।
হুম,
তো আজকে আমরা চলে এসেছি সবকিছু নিয়ে, সেটা হচ্ছে গিয়ে সরস্বতী পুজোরই মানে বিশেষ কিছু কিছু ইয়ে নিয়ে আর কি, ভোগের রেসিপি নিয়ে। তো আজকে হবে হচ্ছে গিয়ে মায়ের ভোগের নাড়ু না, মোয়া হবে।
নাড়ু। তাহলে আচ্ছা আচ্ছা, মোয়া।
মাকে নাড়ু, সরস্বতী মাকে নাড়ু দেয় না, মোয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
তো কি কি মোয়া বানাবো আর কি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম,
তো আজকে দেখুন নতুন নতুন মানুষ আপনাদের সামনে চলে এসছে। আমার বৌদি এসছে, দাদা এসছে। আমি কালকে বলছিলাম যে দাদা এসছে, অনেক দিন পরে, প্রায় 6 মাস পরে এলো বাড়িতে রাজস্থান থেকে।
অনেকদিন বাদে আবার সবার সঙ্গে দেখা, রান্নাঘরে ঢোকা। চলো।
ওই যে আমার পুচকু বাবাও চলে এসছে। আজকে ফার্স্ট স্কুলে গিয়েছিল, স্কুল থেকে চলে এসছে পিসি বাড়ি সোজা, পেটে ব্যথা করছে বলে, প্রথম দিন তো ওই জন্য। তো চলুন কিভাবে কি মোয়াগুলো তৈরি করি আপনাদের সঙ্গে সব পুরোটা শেয়ার করব। বৌদি আসো।
হ্যাঁ, চুপ করে বসে থাকলাম এখানে এখানে। হ্যাঁ।
তো বন্ধুরা রান্নাঘরে এসে বসে পড়েছি। আর এখানে দেখুন চিড়ে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে, বলে এটা আমন ধানের চিড়ে না? আমি একটু ননদের কাছে জিজ্ঞেস করে নিচ্ছি।
লাল চিড়ে,
আমন ধানের চিড়ে দেখুন বন্ধুরা, লাল লাল একদম।
লাল চিড়ে আমন ধানের চিড়ে।
তো এই চিড়ে দিয়ে, আর এখানে রয়েছে দেখুন তিল। তো এই তিল আর চিড়ে দিয়ে একটা দারুণ আমি মোয়া বানাবো। তো সেই মোয়াটা খেতে দারুণ লাগে, আপনারা করে খাবেন।
এখনো কোনোদিন চিড়ে দিয়ে আর হচ্ছে তিল দিয়ে খাইনি।
খাওনি? আজকে খেয়ে দেখো কেমন লাগে, সেই লাগে।
না, আজকে ফার্স্ট টাইম দেখি কেমন হয়।
চিড়ে এই ইয়েটা মোয়াটা যখন এই যে তিলটা যখন দাঁতে পড়বে না এই মোয়ার চিড়ের সঙ্গে, তখন দেখবা কেমন সুন্দর লাগে খেতে। আজকে খেয়ে দেখবা।
ঠিক আছে, বানাও তাহলে, তাই না?
তো এটা হচ্ছে কি এখন ঝাড়তে হবে।
হ্যাঁ, নতুন মানুষ নতুন জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ, চিড়েটা হচ্ছে কি আমি এখন ঝেড়ে পরিষ্কার করে নেব, তারপরে কিভাবে করব দেখাচ্ছি। আর এখানে রয়েছে মুড়ি, তো মুড়ি দিয়েও মোয়া হবে। আর সঙ্গে থাকবে হচ্ছে গিয়ে খই আর মুড়ি মিক্সড করে গুড় দিয়ে মাখানো থাকবে।
কই?
এইগুলো হচ্ছে গিয়ে আমাদের সরস্বতী পুজোর মানে তৈরি ভোগ থাকবে আর কি। সেইগুলো একসঙ্গে সবকিছু করে পারা যাবে না পুজোতে। আর পুজোটাও এবার হবে আমার বাপের বাড়িতে, কারণ সবাই এক জায়গায় থাকি বন্ধুরা, সব বাড়ি পুজো করলে পরে এ কার বাড়ি যাবে, কে কার বাড়ি গিয়ে মানে আনন্দটা করবে সেটা হয় না। সরস্বতী পুজোতে সবাই এক জায়গায় বসেই আনন্দ করতে হয়। সেই কারণে বাড়িতে এবার পুজো হবে না, ননদের ঘরেও পুজো সামান্য একটু ছোটখাটো করে করেই আমরা সবাই মিলে চলে যাব বাপের বাড়িতে পুজো করতে। আর এবার বৌদিও এসছে, সেই কারণেই পুজো করবে। বাবাকে এবার নতুন ভর্তি করা হয়েছে স্কুলে, তো সেই কারণে। আর সেই জন্য আমরা বাপের বাড়িতে কিভাবে কি আনন্দ করি, পুজোটা কিভাবে কাটাই, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। আজকে অর্ধেক কাজ আমরা করে রাখছি পুজোর। এই নাও, এটা ঝাড়ো তুমি। কড়াই গরম হয়ে গেছে, আমি প্রথমে এই তিলটা ভেজে নেব। সুন্দর একটা তিলের গন্ধ বেরোবে, তখন আমি নামিয়ে দেব।
তিলটা ভাজা হয়ে গেছে, এই দেখুন হালকা লাল লাল হয়ে এসছে আর গন্ধটাও সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ করো।
তো এখন আমি নামিয়ে দেবো।
বাবু
তিল ভাজা হয়ে গেছে। এখন এখানে যতটা আমি চিড়ে নিয়ে নিয়েছি, এই চিড়েটা হালকা করে একটু জল দিয়ে দেবো। আমি জলের ছিটা দিয়ে মিশিয়ে চিড়েটা ভেজে নেব, একটু নরম হবে। অল্প করে জল দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এবার আমি চিড়েটা ভেজে নেব। তো চিড়েটাও ভাজা হয়ে গেছে, এই দেখুন হালকা মচমচে হয়েছে, নরম হয়ে গেছিল, এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তো এখন আমি নামিয়ে দেবো। ভেজে রেখে দিলাম। এখন গুড় বসিয়ে দেবো জাল দেওয়ার জন্য। তো এখানে নিয়ে নিয়েছি আমি আখের গুড়, আর আখের গুড়টা এখানে 1 কিলো আছে।
মুড়িগুলো বিশাল বড় বড়।
তো আমি বেশিরভাগটাই এখন দিয়ে দেব। গুড়টা যত সময় আমার এই গুড়টা সুতো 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 ভাব না আসবে ততক্ষণ আমার জাল দিতে হবে।
খইয়ের মধ্যে খই কম ধান বেশি, দেখো ধান বেশি আর হচ্ছে খই কম,
হ্যাঁ বাবা, না অত বেছে দেয়নি, বাড়িতে নিজেরা
তাও
তাহলে তুমি কি
ভাজলে,
এত থাকে।
করবা, যাতে বাঁচতে পারো ওই জন্য দিয়ে দিয়েছে বেশি করে।
নিজেরা ভাজলে বাড়িতে একবারে।
একবারে করা হয় তাহলে ভালো হয়, ওটুকু তো থাকবেই ধান।
দিদি বাছা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব একদম পরিষ্কার।
ভালো করে বেছো কিন্তু, ধান থাকে কিন্তু প্রচুর, ভালো করে বেছো।
আমার 2-3 ঘন্টা লাগলো এ কটা খই বাছতে। কুলুয়ের ভিতরে ধান, বললাম না খই কম ধান বেশি। আমার 3-4 ঘন্টা লেগে গেল বাছতে বাছতে।
বলে 3-4 ঘন্টা লেগে গেল।
বাহ, তাও তো কম বললাম মনে হয়।
পরে মুড়ি দিয়েছো? খয়ের মধ্যে কটা মুড়ি দাও।
হ্যাঁ বই, হ্যাঁ কটা দিচ্ছে আর কটা দে, কটা মুড়ি দিলে ভালো মচমচে হবে, ভালো হবে।
হ্যাঁ, তো আমি দেখুন
মুড়িটা একসঙ্গে মিশিয়ে নি।
হ্যাঁ মিশিয়ে দাও।
হ্যাঁ,
গুড়টাও পুরো জাল দিয়ে নিয়েছি, আর এই দেখুন সুতো সুতো হয়েছে, দেখেছেন? এই সুতো সুতো হয়েছে। তো গুড়টা আমার ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, আর জাল থেকে আমি তুলে রেখেছি যাতে বেশি হয়ে না যায়। আর এদিকে খইয়ের মধ্যে কিছু মুড়ি দিয়ে দেওয়া হয়েছে যাতে মাখানোর সময় মানে খাওয়ার সময় মচমচে থাকবে এটা আর কি, ওই জন্য মুড়ি দেওয়া হয়েছে।
মসমসে ভাবটা আসবে না।
হ্যাঁ,
এই মুড়ি কটা বেছে নিই, এই মুড়ির ভিতরে মাখাই
আগে তো সবাই আমাদের বাড়িতেও হয়েছে আগে, অনেক আগে খই টই সবকিছু আমরা নিজেরাই বাড়িতে ভেজে করা হতো, তখন খইগুলো খুব মচমচে থাকতো। আর এখন দোকানের খই তো এমনিই নরম থাকে, তো সেই মচমচে ভাবটা হয় না।
ভালোই মসমসে আসছে, ভালোই মসমসে আসছে।
হুম ইয়ে দাও, ওই কই হাতা
নাও দেবো, নাড়া দাও, এই যে হাতা।
দাও,
তো আমি গুড়টা ঢেলে দেবো, আর পলি নাড়া দিয়ে দেবে। খুন্তিটা দিয়েই দেবে নাকি?
আমি একটা
না
না না তুমি দাও।
খুন্তি দিয়ে দিবানি, আমি আর দিবানি।
থাকবে, থাক।
হ্যাঁ দাও দাও, ঢেলে দাও।
হ্যাঁ দেখি, দেখো হাত সাবধান।
অল্প অল্প করে। হ্যাঁ
মিশিয়ে নাও।
দাও।
তো এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
অনেকটা মুড়ি না।
হ্যাঁ বৌদি এদিকে খুন্তিটা নিয়ে নাও, নইলে তুমি আরেক দিক দিয়ে একটু দাও নাড়াচাড়া, খুন্তি দিলে ভালো হবে। তো সবাই মিলে পুজোর কাজ বাজ করতে ভালোই লাগে বন্ধুরা। আর আমাদের এখন একটার পরে একটা পুজো শুরু হয়েই গেছে, তাই না? এরপরে থাকবে লক্ষ্মী পুজো, তারপরে থাকবে শিব পুজো।
হ্যাঁ, সরস্বতী পুজো, তারপর লক্ষ্মী পুজো।
শিব পুজো এই তো চলে আসলো, সরস্বতী পুজোর পরেই তো শিব পুজো।
হয়েছে, আরেকটু দেবো? তো দেখুন কি সুন্দর পাক উঠেছে।
হ্যাঁ, এর মধ্যে আর একটু দাও। বেশি গুড় হলে ভালো হয়, একদম গোটা গোটা থাকে, দলা দলা।
হ্যাঁ, তো খই মাখানো হয়ে গেছে, খই দিয়ে মুড়ি দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে। আর আজকে গুড়টা একদম বেশি পুড়ে যায়নি, তো ওই কারণে লাল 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 ভাব হয়েছে, কালো কালো হয়নি দেখুন।
প্লাস্টিকটা দাও তো ভালো।
আর গুড়ের কড়াইটা নিয়েই আমি বসে রয়েছি, বেশি জাল হয়ে গেলে এটা আবার শক্ত হয়ে যাবে, গুড়টা বেশি রকম টেনে যাবে। আর এখন বানাবো মুড়ির মোয়া। তো পলি মুড়ি নিয়েও বসে পড়েছে, দিয়ে দেবো ওর ভিতরে। দিলাম। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও,
অনেক মুড়ি না, ওর জন্য পড়ে যাচ্ছে সাইড দিয়ে। এটা ছোট হয়ে গেছে প্লাস্টিকটা।
না, খুন্তি দিয়ে নাড়াতে আস্তে আস্তে গুড় আস্তে আস্তে দিচ্ছি, আর একটু দিয়ে দিই।
এই সাইডে দাও।
তো মুড়িতে গুড়টা মিশাচ্ছে পলি, আর আমরা তাড়াতাড়ি করে পাকিয়ে নেব। গরম গরম না পাকালে আবার এটা ইয়ে হবে না, নরম হয়ে যাবে।
নরম হয়ে যাবে।
তো এইভাবে দেখুন এরকম হালকা হালকা করে, আর হাতে একটু জল লাগিয়ে নিতে হবে প্রথমে, যাতে লেগে না যায় হাতে, নইলে পাকানো যাবে না আর কি। তো এইভাবে দেখুন একদম টাইট হয়ে গেছে, আর গোল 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 মোয়া।
টাইট গোল গোল।
তো আমাদের মোয়াটা হয়ে গেছে, মুড়ির মোয়াটা বানানো। এই দেখুন একটা প্লেটে আমাদের ধরেনি, হ্যাঁ পাহাড় হয়ে গেছে, এখানে আর কিছু রয়েছে।
পাহাড় হয়ে গেছে, পাহাড়।
এবার আমরা বানিয়ে ফেলবো হচ্ছে কি চিড়ে আর তিল দিয়ে মোয়াটা, এটাই বাকি রয়েছে। দুটো আমাদের হয়েই গেছে একদম সপা সব তিনজনে মিলে করে নিচ্ছি। আবার গুড় বসিয়ে দেবো আমি এখন জালে। তো এই গুড়টাও আমার জাল হয়ে গেছে, গুড়টা এসে গেছে, পাক এসে গেছে। আর এদিকে যে চিড়েটা ভেজে রেখেছিলাম আর তিল ভেজে রেখেছিলাম, দুটো আমি মিশিয়ে দেব। এবার এইভাবে একসঙ্গে মিশিয়ে আমি এখন একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
বুঝলি মা, ঠাকুর, হ্যাঁ ঠিক আছে, ঠাকুরের জন্য এগুলো করছো তো, আর ঠিক আছে, আমাকে করা লাগে না।
এই যে ময় আসো। হ্যাঁ
দেখছো আমার মা, আমার মামনিরা সবাই এইসব করতে পারে, আর আমাকে কোনো চিন্তা করা লাগে না। দেখছো কি সুন্দর সব এই মোয়া করছে, তারপরে খই বাচ্ছে, তারপরে এই যে আরো নাড়ু করবে, কি সুন্দর করতে পারে।
জল দাও তো।
আর আমরা পারি না, বয়স হয়ে গেছে তো পারি না।
পাক এসছে নাকি দেখছি চেক করে।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে না বলি?
হ্যাঁ নামাই দাও না, নিপর শক্ত হয়ে যাবে, আর হবে না।
হুম হুম, বেশি হলে কড়া হয়ে যাবে না,
হ্যাঁ, তো এইগুলো আমরা এখন পাকিয়ে নেব।
এই যে হয়ে গেছে,
দেখি, এই নাও।
তাড়াতাড়ি করে দাও।
এইগুলো করতে হলে গরম সহ্য করতে হবে হাতে। বৌদি পাচ্ছ?
কিছু করার নেই, করতে তো হবে। বাবা এত গরম, হাত লাল হয়ে গেল একদম।
এই দেখুন বন্ধুরা, হাতের অবস্থা দেখুন, লাল হয়ে গেছে পুরো। তবুও করতে হবে।
যাক, গরমে একটা তো পারলাম, হলো একটা গোল। দেখো,
বৌদি একবার হাত থেকে ফেলছে, একবার তুলছে।
হ্যাঁ এই যে একটা তো করলাম, যেমনই
গোল হয়নি বন্ধুরা।
ওরে গোল, ওরে বন্ধুরা গোল দেখো,
হোক না কেন হলো।
বিয়ানের গোল। এই যে
বাবা
কি বাবা,
ফুটবল খেলতে নামতে হবে বৌদি।
না বাবা,
তো বন্ধুরা আমাদের আজকে সবকিছু বানানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, একদম গোল গোল চিড়ে আর তিল দিয়ে মোয়া হয়ে গেছে। এদিকে মুড়ির মোয়া আর এদিকে খই আর মুড়ি দিয়ে পাক মাখানো। তো সব একদম কমপ্লিট। তো আজকে তো আপনাদেরকে আমরা এটা খেয়ে বলতে পারছি না যে কেমন আমরা তৈরি করলাম। তো আপনারাও এইভাবে করবেন পুজোর সময়, এগুলো তো পুজোতে করতেই হয়। তো বাঙালিদের তো নিয়ম পুজোতে নাড়ু, খই, মুড়ি এসব করতে হয়। তো আমাদের সরস্বতী পুজোতে মোয়া দিতে হয়, খই মাখা দিতে হয়, সেগুলোই করলাম। কালকে আমাদের পুজো, তো আমার বাপের বাড়িতে পুজো, সেখানে আপনাদের সবাইকে <laughs> আমন্ত্রণ রইলো, আপনারা সবাই আসবেন। তো আর কালকেই আমরা প্রসাদের সঙ্গে খেয়ে বলবো যে আমাদের আজকের মোয়াগুলো কেমন তৈরি করলাম। তো আজকে তো আর এগুলো আমরা এঁঠো করতে পারবো না, খাবো না। তো আর আপনারা কারা কারা কাদের বাড়িতে এসব বানাচ্ছেন সেটাও কমেন্টে বলবেন, জানাবেন। আর কে কেমন আনন্দ করলেন সরস্বতী পুজোতে সেটাও আমাদের বলবেন। আর আমরা কেমন আনন্দ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পুজো ভালো করে কাটাবেন। দাও টাটা দাও, তুমি নেমন্তন্ন করবা না তোমার বাড়ি পুজো?
টাটা।
এইটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। এখন আমার বিয়ে হয়ে গেছে, আমি কিন্তু আপাতত একটু পরই হয়ে গেছি। আমার নেমন্তন্নতে যে যাবে বা আসবে কেউ এরকম তো নাও হতে পারে।
সবাই আসবে, একজন বললেই হলো, একজন বললে।